আমার পরিবারের সকল সদস্যকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিন তো এ অন্য কিছু দেখে ভিডিও করি, তো আজকে দেখো সকালের খাবার দাবার নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, দেখলে তো সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া করলাম। এখন কি করছি বলো তো? এখন হচ্ছে এই যে রান্না করছি। রান্না করছি কেন? আমার হচ্ছে মায়েরা নেই, আমার একটা দাদু আছে, সেই দাদুটার শরীর প্রচণ্ড খারাপ, তো তার জন্য হচ্ছে পিসি দাদু বাবা মিলে বাবা টোটোতে করে কালিয়াগঞ্জ গেছে হচ্ছে ডাক্তার দেখাতে। তো আসতে লেট হবে, হয়তো একটা দুটো বাজতে পারে। তো তার জন্য এদিকে হচ্ছে রান্না টান্না করছি। এদিকে ঠাকুমা যে ভাতটা হচ্ছে নামিয়ে দিয়েছে, আমি শুধু এদিকে তরকারি রান্না করছি। কলা আর আলু দিয়ে হচ্ছে মাছের তরকারি করছি, আর একটু চচ্চড়ি করছি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর কালকের তো হচ্ছে মাংস ছিল, সেই মাংস দিয়ে মুড়ি টুড়ি দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা। এখন এই যে রান্না টান্না হচ্ছে দুপুরে। তো ওদিকে যে দিদি বসে আছে, তো ওরা আজকে হচ্ছে বাড়িতে যাবে। তো যাই হোক, চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
রান্না বান্না কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটু ব্যাংকের দরকার আছে তার জন্য। তো সেই রান্নাটা করে রেখে এসেছি, সবাই খেয়ে নিয়েছে, ছেলেকেও রেখে এসেছি।
বন্ধুরা, কালকে তো দেখেছিলে ঘুরতে গেছিলাম, আজকে আবার কোথায় যাচ্ছি। আর দেখো বৃষ্টি হয়েছে, একবার রেডি হয়েছিলাম যাবো না ভেবে মানে সব কিছু খুলে দিয়েছিলাম, তো তারপরে আবার এই দেখো রেডি হয়েছে। এখন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, ওটার নাম হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে গড়দিঘি। তো অনেকেই যায়, তো আমার সেরকম যাওয়া হয় না, তো আজকে যাব। ওই যে দিদিও রেডি হয়ে গেছে, আর ছেলেকে রেখে যাচ্ছি, ও ঘুমাচ্ছে তার জন্য ওকেও নিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু ঘুমিয়ে গেছে, তার জন্য নিয়ে যাবো না। ওই যে দিদি, দিদির মেয়ে, বোন আর আমি যাব। তো চলো গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, ফাইনালি যাওয়া হচ্ছে, কি বলবো, যেতে চাচ্ছিলাম না চাচ্ছিলাম না, এই মাত্র এই যে এদেরকে নিয়ে এখন যাচ্ছি। তো এই যে দিদি, বোন, তো সবাই মিলে এই যে যাচ্ছি। তো ফাইনালি যাওয়া হচ্ছে, মানে অনেক দিন ধরে ভাবছিলাম যাবো যাবো, কিন্তু যাওয়া হয় না যাওয়া হয় না, এই মাত্র যাচ্ছি। আর
ব্যাংকে থেকে আসতে আসতে আমার একটার মতো বেজে গিয়েছিলো। তো বাড়িতে এসে বসেইছিলাম, তো ভাবলাম যে দিদি এসেছে, আমি অত সেরকম একটা কোথাও ঘুরতে যাই না, তো দুজন মিলে যেয়ে একটু ঘুরে আসি ঘুরে আসি। তো তার জন্য যে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। আর কোথায় যাই না যাই, কী করি না করি সেগুলো তো শেয়ার করবোই, তো ব্লগটা দেখতে থাকো।
দেখো কালকে আমরা এখানে আসছিলাম।
এই যে এই সোজা রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তাটা হচ্ছে ইটাহারের ইটাহারের যাওয়ার রাস্তা। আর এদিকে এই যে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তাটা হচ্ছে আলতাদিঘি গড়দিঘি যাওয়ার রাস্তা। তো সেই রাস্তা দিয়েই যাচ্ছি আমরা। তো এই দেখো, আর বন্ধুরা দেখো কি সুন্দর না জায়গাগুলো, বৃষ্টি হয়েছে তার মধ্যে আরও সবুজ সবুজ চারিদিকে। আর দেখো একটা জিনিস লক্ষ্য করেছো, আজকাল তো মাটির বাড়ি সেরকম দেখাই যায় না, কিন্তু দেখো এখানে প্রত্যেকটা বেশিরভাগ বাড়ি হচ্ছে মাটির আর টিনের, আর মানে সুন্দর লাগছিল, চারিদিকে সবুজ সবুজ ছিল, তো ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিতরের দিকে একটু গ্রাম গ্রাম পরিবেশ, তো খুব সুন্দর লাগছিল, চারিদিকে একটু ফাঁকা ফাঁকাও ছিল, দেখতেই পাচ্ছ মাঠ মাঠের মতো। আর এরকম ফাঁকা ফাঁকা জায়গাগুলো কিন্তু বেশ সুন্দর লাগে, তাই না? আর এদিকে দেখো এখানে হচ্ছে কতগুলো মোষ রাখা আছে, দুটো মোষ রাখা আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকদিন পর কিন্তু মোষ দেখলাম, আগে কিন্তু মোষের গাড়ি দেখা যেত, এখন কিন্তু সেরকম একটা মোষের গাড়ি দেখা যায় না, তাই না বলো? তো বন্ধুরা এদিকে দেখো এই জায়গাটা আমার যে এত সুন্দর লাগছিল কি বলবো, একদম যত দূর চোখ যায় শুধু সবুজ সবুজ, আর মনে হচ্ছিলো কি এখানে নেমে কিছুক্ষণ একটু বসে টসে থাকি, তো মানে খুব সুন্দর লাগছিলো। আর মেঘ করেছিল কিন্তু প্রচণ্ড। তো বন্ধুরা এই মেঘের মধ্যে আমরা বেরিয়েও কিন্তু রাস্তাতে প্রচণ্ড বিপদে পড়ে গিয়েছিলাম। তো আশা করি তোমরা ব্লগটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। তো এখান থেকে তো আমরা ভালোই গিয়েছিলাম, এদিকে সেরকম একটা বৃষ্টি টিষ্টি ছিল না। তো মাঝ রাস্তায় গিয়ে এতটাই বৃষ্টি হচ্ছিল যে আমাদের টোটো দাঁড় করিয়ে আমাদের আবার বসে থাকতে হয়েছে অনেকক্ষণ, এক ঘন্টার মধ্যে। তার মধ্যে আবার টোটো মানে জানে না যে কোন রাস্তাটা, তো আমরাও অনেক দিন পর গিয়েছি, আমরাও সেরকম জানি না, তো আমাদের একদম ভুল রাস্তায় নিয়ে চলে গিয়েছিলো। সেখান থেকে আবার আবার ব্যাক আসতে হয়েছিল। তারপরে এখানে দেখো হচ্ছে কি এই দিঘিটা দেখাচ্ছি, এই দিঘিটা হচ্ছে তোমাদের একটু শেয়ার করলাম, কারণ অনেক বড় এই দিঘিটা, মানে খুব সুন্দর লাগে নদীর মতো, মানে যে এত দূর চোখ যায় তত দূর এই দিঘিটা আছে। দেখো আমরা কখন থেকে যাচ্ছি, তাও তো একটু কেটে কেটে দেখিয়েছি, যত দূর যাচ্ছি তত দূর মনে হয় ইয়েটা দিঘিটা শেষই হচ্ছে না, একদম নদীর মতো, আর অনেকটা চওড়া। তো তোমাদের সঙ্গে তাই একটু শেয়ার করছিলাম। তো এই দেখো এখন দেখতে পাবে ভালোভাবে। এই দেখো এখান থেকে যত দূর চোখ যায় তত দূর কিন্তু দিঘিটা, একদম পুকুর, মানে পুকুর না কি বলে আমি জানি না, কিন্তু এটা হচ্ছে সবাই দিঘি বলে। তো ওই তো খুব সুন্দর লাগে জায়গাগুলো। তো এখানেই সবাই ঘুরতে আসি, আমরাও ঘুরতে আসি, সবাই ঘুরতে আসে। তো আমাদের এদিকের মধ্যে তো আর পার্ক নেই, আছে অনেক দূরে দূরে, তো এখানে একটু আছে, তো সেই জায়গাটায় সবাই একটু ঘুরতে আসে। আর এখানে দেখো এসে এই যে বৃষ্টিতে পড়ে গেছিলাম, এখানে এসে আমরা কুড়ি পঁচিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, আর একদম অর্ধেক অর্ধেক ভিজে গিয়েছিলাম।
তো
আর ভাবছিলাম ভাগ্যিস ওদের আনেনি বাচ্চাদের।
দেখো আসার টাইমে এতটাই বৃষ্টি হয়েছে যে ভিজে গেছি। আর এই যে চারিদিকে বন্ধুরা চলে এসেছি দেখো সেই জায়গায়। তো এই দেখো চারিদিকে মানে এখন না খুব একটু চারিদিকে একটু জঙ্গল জঙ্গল হয়ে গেছে, আগে এগুলো জায়গাতে মানে পরিষ্কার ছিল। তো এই জায়গাটাই আসলাম। তো এটাই আমাদের মানে কি বলবো, মানে এটা আমাদের হচ্ছে পার্ক ছোটোখাটো, বুঝতেই পারছো। আর দেখো এদিকে কি সুন্দর এই যে ফুল ফুটেছে, তো দারুণ লাগছে দেখতে। আর এই যে এদিকে যে একটু বসার জায়গা আছে, এই হচ্ছে এদিকের মানে সৌন্দর্য আর কি বলবো। তো এদিকে এই যে এদিকে হচ্ছে একটু গাছ টাছ আছে। তো যাই হোক আসলাম, চলো একটু বসে টসে বাড়িতে চলে যাব।
এই দেখো বন্ধুরা, ওদিকে হচ্ছে সবাই যে ওখানে ছবি টবি তুলছে, আর আমি তোমাদের সঙ্গে একটু এদিকে শেয়ার করতে আসলাম। তো এই দেখো এদিকে হচ্ছে এখানে এসে সবাই ছবি তুলে। তো যেহেতু আমাদের এখানে সেরকম হচ্ছে ছবি তোলার জায়গা টাগা নেই, তো সবাই এখানে এসে ছবি টবি তুলে। আর দেখো চারিদিকটা একটু জঙ্গল হলেও, কারণ এখন বৃষ্টির সিজন, বুঝতেই পারছো একটু জঙ্গল জঙ্গল, কিন্তু ওদিকে দেখো কি সুন্দর চারিদিকে সবুজ সবুজ। আর এদিকে এই যে চারিদিকে এরকম, তো বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। তো মোবাইলে কেমন লাগছে জানি না, কিন্তু বেশ সুন্দর লাগছে। তো ওই দেখো ওদিকে অনেক গাছ টাছ আছে, আপেলের গাছ, তারপরে অনেক রকম গাছ আছে। তো যাই হোক, এখানে কিছু ছবি টবি তুলি। তো
এখানে কিন্তু পিকনিকের টাইমে অনেকেরাই পিকনিক করতে আসে এই জায়গাটায়। আর বন্ধুরা এখানে আসলে না মনটা অনেকটাই শান্ত হয়, কারণ চারিদিকে সবুজ পরিবেশ, আর এখানে বসে থাকলে একা একাই মানে খুব সুন্দর লাগে। তো এই যে এখানে অনেকেই বসে আছে, আমরা এসে এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম। আর বৃষ্টির কারণে না চারিদিকটা একটু কাদো কাদো হয়েছিল, সেই জন্য ভালোভাবে দেখাতেও পারলাম না তোমাদেরকে একটু ঘুরে ঘুরে। আর ওখানে দেখো বোনেরা দিদিরা সবাই একটু ছবি টবি তুলছে, আর আমি এখানে বসে আছি একটু মানে আরাম নিচ্ছি, কারণ দারুণ একটু বাতাস হচ্ছিলো।
বন্ধুরা এই যে ঘোরা কমপ্লিট হয়ে গেল, এখন হচ্ছে বাড়ির দিকে যাব। তো এই দেখো এত বৃষ্টি, এখন আবার এই যে হালকা রোদ দিয়েছে। তো ওই যে দিদিরা আসছে, ওদিকে যে দেখা যাচ্ছে না, দিদিরা আসছে। তো চলো বাড়িতে যাই, এরকম কিছু দেখানোর নেই এখানে, তার জন্য আর কিছু দেখালাম না, শুধু একটু এসেছিলাম দিদিকে একটু নিয়ে ঘুরতে। তো চলো বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম, চারিদিকে শান্ত পরিবেশ, খুব সুন্দর লাগছিল।
দেখো বন্ধু, এই জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে, দেখো সুন্দর। হ্যাঁ বল।
মামাও আর সব থেকে এই ডান সাইডটা বেশি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, তো এই যে এদিকেও বেশ সুন্দর লাগছে দেখতে, যে এই দেখো তো যাচ্ছি যে এখানেও আছে, দেখো বেলা চলে গেছে।
যে বাড়িতে চলে এসেছি। তো ছেলে আর ভাগ্নিকে যেহেতু রেখে গেছি, ওরা তো আশায় বসে আছে যে মায়েরা গেছে কিছু নিয়ে আসবে। তো ওদিকে না সেরকম একটা বৃষ্টির কারণে দোকানপাট সেরকম খোলা ছিল না, জিনিস পাইনি। তো এখানে আমাদের বাড়ির সামনেই হাট বসেছিল, যে হাট খোলা ওখানে। তো সেখান থেকে যে চাউমিন নিয়ে এসেছি আর ব্রেড নিয়ে এসেছি, তো সবাই মিলে খাবো। এখানে ছেলেকে একটু চাউমিন দিয়ে দিচ্ছি, তো এই দেখো দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি, বোনকে দিয়েছি। তারপরে এদিকে হচ্ছে ছেলে যে খাচ্ছে, আর ছেলে হচ্ছে মানে চাউমিনটা একটু ভালোই পছন্দ করে, তো সেরকম একটা খাওয়ানো হয় না, তো আজকে নিয়ে এসেছে, ও একটু মানে খাচ্ছে। আর এদিকে দেখো ও এই ব্রেডটা মানে ও ছিঁড়তে পারছিল না, মানে কি বলবো। আর এদিকে এই যে ভাগ্নিকে ও মানে দিয়েছে, ও খাচ্ছে।
আর দিদিরা ওদিকে সবাই মিলে খাচ্ছে। তো চলো আমিও খেয়ে নিই। আর বন্ধুরা আর কিছু ও ভিডিও করলাম না, সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের ব্লগটা কেমন লাগলো। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থেকো সবাই।